আমি সাক্ষ্য দিচ্ছি, 2 সপ্তাহ আগেকার সাক্ষ্য। আমি শুক্রবারে এখানে এসেছিলাম, পরের দিন শনিবারেও এখানে এসেছিলাম। আমার বাড়ি ভক্তিনগর লালবাগ, আমার নাম মিনতি নাথ। আমি এখান থেকে বাড়িতে ফিরে যাওয়ার পরে যখন ঘরে প্রবেশ করি, আর ঘরের থেকেই সমস্ত কিছু ধুয়ে কাপড় ছেড়ে আমি যখন এক বাসায় যাচ্ছি, তখন আমার হঠাৎ এই সর্ব শরীরটা পাথর হয়ে গেল। আমি তখন বলছি, প্রভু এ কি, আমি তো এক্ষুনি প্রার্থনা থেকে আসলাম, আমার এই দেহটা এরকম পাথর হয়ে গেল কেন? আমি হাঁটতেই পারছি না। প্রভুর কাছে অনেক প্রার্থনা করে আমি ধীরে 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 সে বাসায় গেলাম। বাসায় থেকে আসার পরে আমি বলছি, প্রভু আমার তো খুব কষ্ট হচ্ছে, আমি পাথর হয়ে গেলাম কেমন করে, আমার হাত পা দেহ নড়ছে না, কাঠ হয়ে গেছি। তারপর ওই অবস্থায় সারাদিন সারা রাত থাকলাম। সকালবেলায় মিশায় গেলাম। মিশায় যাওয়ার পরে ছোট ফাদার আমাকে অনেক পরীক্ষা করলো, করার পরে বলছে, মিশার পরে তুমি এদিকে আসো। আমি বলছি, ফাদার আমি কালকে হঠাৎ প্রার্থনা থেকে আসার পরে আমার এরকম দুর্ঘটনা ঘটেছে, আমি জানি না কি হয়েছে, কিন্তু আমি তো হাত পা ভাঙতেও পারছি না, কিছু করতেও পারছি না। তখন ফাদারকে বললাম, ফাদার আপনি একটু আমাকে আশীর্বাদ দেন। ফাদার আমার মাথায় হাত দিয়ে যখন আশীর্বাদ করলো, তখন আমার একটা পা নর্মাল হয়ে গেল। মানে
আমি ভাঙতে পারলাম। আর এটা সাধারণ হলো, ফাদারকে বললাম, ফাদার আমি অনেক ধন্যবাদ আপনাকে, ঈশ্বর আমাকে আশীর্বাদ দেওয়ার পরে আমার একটা পা নরম হয়ে গেছে। আমি ফাদার বলল, তাহলে আসো, আমার যদি যেটুকু বাকি থাকে কালকে দেখা যাবে, এটা কিন্তু জালালখালি গিয়ে তুমি স্বাক্ষর দেবে। আমি বললাম, ঠিক আছে ফাদার, আমি স্বাক্ষর করতে পারি না, ভয় পাই। তাই আমি একটা স্বাক্ষর দিলাম। আর দ্বিতীয়বার পরের দিন গিয়ে আমার দুটি পাই আমার শরীর সব নরম হয়ে গেল। আমি ঈশ্বরকে কোটি কোটি ধন্যবাদ। জোরে হাততালি।
জয় যিশু, আমি দেবী মণ্ডল। আমার বড় ছেলে এবং আমার ছোট ছেলে কাজে গিয়েছিল। আমি শনিবারে প্রার্থনায় এসেছিলাম, তো আমি প্রার্থনা রেখেছি, প্রভু আমার জীবনে একটা কাজ দিয়ে দাও। তো ওরা দুজনে ঘুমে গেছিল। তারপরে সেদিন মঙ্গলবার গেল, দুদিন লাগে ট্রেনে যেতে। তো যখন ট্রেনে গিয়ে ওখানে পৌঁছেছে কাজে, মানে জয়েন করবে, তখন ফোন করছে, মা, আমার এমন যন্ত্রণা করছে, আমি কীভাবে মতো হয়ে গেছে, সপ্তাহে মতো, ওটা আমি আর হাঁটতে পারছি না, মানে আমি উঠতেই পারছি না, বিছানা থেকে আমি উঠতেই পারছি না। তখন আমার ছোট ছেলে ওকে বলছে, বাবা, আমি ফিরে যাই না। তো আমাকে যখন আমার ছেলে ফোন করছে, তখন আমি যিশুর কাছে প্রার্থনা করছি, এখন ওই মুহূর্তে কি করবো? আমার ছেলেকে তুমি নিয়ে আসো বাড়িতে। তো আমি তখন বিশ্বাস করতে পারছি না। আমি বলছি, মা, আমাকে কেউ ধরছে না, আমি ওকে কিছু করতে পারছি না, আমি যাচ্ছি, মা, আমাকে নিয়ে আসতে দেবো আমাকে। তো আমি তখন আমি তাড়াতাড়ি আমি প্রার্থনা থাকি, আর ও ফিরে আসে বাড়িতে। বাড়িতে ফিরে আসার পরে খুব কষ্ট করে ফিরে আসতো, ওকে এমন আমার ছেলেকে এসে কোলে করে নিয়ে আসতো, ওকে নিয়ে আসে। তো আমি প্রার্থনা করেছিলাম তখন আল্লাহ ঠিকই নিয়ে এসছে। আনার পরে আমার বাড়িতে এসে খুবই অসুস্থ হয়ে যায় আমার ছেলে। আর তখন আমি পবিত্র তেল আর পবিত্র জল বলেছি আমার ছেলেকে পবিত্র থেকে ভিজে দিচ্ছি। আর বলি ছেলেকে বিশ্বাস কর, প্রভুকে ধরে তোলা। তো আমার ছেলে এখন হাঁটতে পারছিল না, কিন্তু আমার ছেলে এখন স্কুল কাটতে সুন্দরভাবে সুস্থ হয়েছে। তার জন্য মহিমা হোক। ধন্যবাদ।
আচ্ছা ভাই, এখানে কিছু শোনা যাচ্ছে না।
আসছি, আমার নাম মায়া বিশ্বাস। আমি আমার স্বামী খ্রিস্টান, আমি হিন্দু আছি এখনো। আমার বাড়িতে একটা অশান্তি হয়েছিল। তা আমার দেওর শ্বশুর, আমরা একসাথেই থাকি। তা দেওর কি করলো, শ্বশুরের নামে কারেন্ট, দেওর বন্ধ করে দিল। এবার আমার ছেলে 2 তারিখ থেকে পরীক্ষা, 10 তারিখ অবধি। তা আমি কি করবো? যিশুর কাছে, মা মারিয়ার কাছে আমি প্রার্থনা করেছি যে মা, আমার ছেলে অন্ধকারে কি করে পরীক্ষা করবে? যখন আমি ফাদারকে ফোন করবো, আমার ফোনে পয়সা ছিল না যে আমি ফাদারকে জানাবো, পরে ফাদারকে আমি জানিয়েছি। তা আমি জালালখালি থেকে প্রত্যেক সপ্তাহে আমি আসি, এই এক বছর হবে আমি আসছি এখানে। তা আমি যখনই পয়সা আমার যেরকম হয় আমি মোম কিনে কিনে নিয়ে যাই। সেই মোমবাতি আমার এক ঝুড়ি হয়েছিল। সেই 2 তারিখ থেকে 10 তারিখ অবধি আমার ছেলে ওই মোমে গেল, পরীক্ষা দিয়ে ভালো নাম্বার করেছে, 10-এর ওপরে নাম্বার করেছে। তার জন্য আমি যিশুকে ধন্যবাদ, ফাদারকে ধন্যবাদ। আর একটা সাক্ষ্য যে আমি পড়াশোনা জানি না, আমি মানে আমার এত মানসিক অবস্থা ছিল না, তা আমাকে দেবপাড়ায় একটা দাদা পাঠিয়েছে যে আমি বললাম যে আমি তো প্রার্থনা করতে পারি না। বলছে কি হয়েছে, তুমি জালালখালি যাবে। আমি এখানে এসে এসে সব প্রার্থনা আমি শিখেছি, শিখে আমি এখন সব প্রার্থনা জানি, সব মুখস্থ আমার। তার জন্য কোটি কোটি যিশু মা মারিয়াকে ধন্যবাদ।
জোরে তালি, জোরে জোরে, বৃষ্টি থেকে জোরে।
জয় যিশু। আমি সুন্দরবন রায়দিঘি। তো আমার পুত্র কন্যা, একটা সন্তানের জন্য খুব আফসোস ছিল, পুত্র সন্তানের জন্য। তো আমাকে আমার পাড়ার সবাই বলেছিল যে তুই জালালখালি যা, গিয়ে কর, প্রার্থনা কর, অবশ্যই তোর পুত্র সন্তান হবে। তো আমি এসেছি, অনেক বছর হয়ে গেছে, সাক্ষ্য দিতে দেরি হয়ে গেছে, অনেক বিপদ আপত্তি কাটিয়ে আজকে আমি আমার স্বামী বললো যত জ্বর ঝড় বাধা বন্যা আসুক এই সপ্তাহে যাবো, যে মানসিকটা চুকিয়ে আসছি। তো আমার আজকে পুত্র সন্তান হয়েছে, বড় হয়ে গেছে, 10 বছর, 11 বছর পড়বে। তো আজকে আমি সাক্ষ্য দিলাম। ঈশ্বরের কাছে অনেক ধন্যবাদ। যিশু জোরে তালি।
সকলকে জয় যিশু, ধন্যবাদ যিশু। আমি যিশু মামারিয়াকে ধন্যবাদ দিই যে আমার বড় ছেলে খুব সুন্দরভাবে গেছে। আমি ভাবতে পারিনি যে ও এত সুন্দরভাবে যাবে। মানে আর্থিক অবস্থা খুব একটা বেশি ভালো ছিল না, কেন অনেক টাকা নিয়েছে। তা আমার ছেলে খুব সুন্দরভাবে বাইরে গেছে, বিদেশে গেছে এবং চাকরিও করছে, তার জন্য আমি ঈশ্বরকে মহানামে ধন্যবাদ। আরেকটা সাক্ষ্য দেবো আমি, কিন্তু এখানে একটা বোন এসেছে তার সন্তানের জন্য, সবাই তার জন্য প্রার্থনা করবেন। সেই ছোট শিশু সন্তানটা কথা বলতে পারে না, সে হিন্দু, কিন্তু সে বিশ্বাসের সাথে এখানে এসেছে। ঈশ্বর যেন তার বিশ্বাসটা অবশ্যই তার সেই আশা পূরণ করে। সকলকে জয়।
জয় যিশু। আমি বেলঘরিয়ার থেকে এসেছি, দমদম বেলঘরিয়ার থেকে। আমি অনেক আগে জালালখালিতে আসতাম, আমার নাতনি দিয়ে একটা মানসিক করে গেছিলাম, কিন্তু আমার নাতনি হঠাৎ এই 2 সপ্তাহ আগে ও খুব অসুস্থ হয়ে পড়েছিল, সাগর দত্ত হসপিটালে ভর্তি হয়েছিল, কিন্তু ডাক্তার বলেছিল বাঁচবে না। কিন্তু আমাদের বন্ডে সই করে নিয়েছিল। আমরা অনেক প্রভু প্রার্থনা করে, জালালখালির প্রার্থনা আমার প্রথম ছিল। আমি এই প্রার্থনা করে, কিন্তু আমার নাতনি বলেছিল দিদি তুমি আমার প্রার্থনা করো, প্রার্থনা করে আজকে আমার নাতি ফিরে দাঁড়িয়েছে। তার জন্য আমি মানসিক এখানে আদায় করতে এসেছি, আর তার জন্য আমি প্রভুকে কোটি কোটি ধন্যবাদ দিতে চাই।
জোরে তালি, জোরে।
আমি পম্পা মণ্ডল, আমি রানাঘাট থেকে আসছি। আমি আগের শনিবার আমার মেয়েকে নিয়ে এসেছিলাম। 4 মাস আগে আমার মেয়ের অ্যাপেন্ডিক্স অপারেশন করেছিলাম, কিন্তু এই 1 মাস যাবৎ ওর সেলাই কিছুতেই শুকাচ্ছিল না, সেলাই বাজেভাবে ইনফেকশন হয়ে গেছে, একই সেলাই দুবার কাটতে হয়েছে। আমি ফাদারের কাছে নিয়েছিলাম, আর এখানে আমি চোখের জলে প্রভুর কাছে প্রার্থনা করেছিলাম যে প্রভু আমি যেন আমার মেয়ে যেন সুস্থ হয়ে যায়। আর সত্যি আমি সামনের শনিবার আমার মেয়েকে নিয়ে এসেছি। আমি এক সপ্তাহ আগে বুধবারের মধ্যেই আমার মেয়ে সুস্থ হয়ে গেছে। ফাদার বলেছিল ও সুস্থ হয়ে গেছে, তাও তুমি একবার ডাক্তারের কাছে নিয়ে যাও। তা ডাক্তার বললো ওর সমস্ত ইনফেকশন কেটে গেছে, ও ভালো আছে, আর যেটুকু আছে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তাই প্রভু যিশু মা মারিয়াকে শত শত ধন্যবাদ।
আমি মহানগর পেরিস থেকে আসছি, শর্মিলা মুর্মু, বর্ধমান জেলায়। তো আস্তে আস্তে আমার এত বাঁ সাইডে এত কোমরের যন্ত্রণা, আমি কাউকে কিছু বলছি না। আমার কি আমাকে প্রমাণ কি আমি আর করতে পারছি না, প্রকাশ করি আমি তো প্রভুর কাছে যাচ্ছি, তাহলে আমি ঠিক সুস্থ হবো। দিয়ে এসে আমরা এখানে যখনই শুরু হলো প্রার্থনা, দিয়ে আমি আস্তে আস্তে প্রভুকে ডাকতে শুরু করলাম। দিয়ে প্রভু আমার এই ঘাড়ের যন্ত্রণাটা আর কোমরের যন্ত্রণা আমার ভালো করে দিয়েছিস, তার জন্য আমি প্রভুকে ধন্যবাদ।
ধন্যবাদ যিশু।
জয় যিশু। আমি বরাকর থেকে এসেছি। আমার গ্রাম নীলতলা, আমার নাম আগ্নেশ হেমব্রম। আমার এপ্রিল মাসের আগে 2-3 মাস খুবই শ্বাসকষ্ট হতো। এপ্রিল মাসে এসেছিলাম, ওই তিনটার ফাদারকে দেখছি তিনটা মহিলা যাচ্ছে, ফাদার থেকে আগিয়ে যাচ্ছে। তো আমি ওদেরকে দেখে আগিয়ে গেলাম, ফাদারকে বললাম, দিয়ে প্রার্থনা করলাম। তারপর তাকে আমি খুব ভালো আছি, আমার শ্বাসকষ্ট এখন হয় না, তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি।
ধন্যবাদ যিশু।
জয় যিশু। আমি রানাঘাট থেকে আসছি। আমার শরীরটা খুবই অসুস্থ ছিল, আমি ভাবছিলাম হয়তো আমি এখানে আসতে পারবো না, তবু আমাকে প্রভু যিশু এখানে নিয়ে এসেছে, তার জন্য আমি মহান আমি ধন্যবাদ দিই। এবং আমি অনেকটাই সুস্থ ছিলাম, তারপরে এখানে বসে বসে হঠাৎ আমার পেটে যন্ত্রণা করে, এখন আমি পুরোপুরি সুস্থ আছি, তার জন্য আমি যিশু বাবাকে ধন্যবাদ দিচ্ছি। হালেলুয়া। সেই সাথে আমি আমার একটা প্রার্থনা রাখছি, আমার সন্তান অনেকদিন ধরে কাজের চেষ্টা করছে, কিন্তু তার কোনো কাজের সন্ধান হচ্ছে না। আমি তাই প্রভু যিশুর কাছে প্রার্থনা রাখছি যেন আমার ছেলে তাড়াতাড়ি কাজ পেয়ে যায়, আমি যেন এখানে এসে আমার যিশু বাবাকে আবার ধন্যবাদ দিতে পারি।
শক্তিনগর থেকে কিশোর সরকার বলছি যে আমার শালার কয়েকদিন আগে বাঁ দিকে নাকের মধ্যে একটা বড় মাংসপিণ্ড বার হচ্ছে, দিয়ে কয়েকদিন ধরে ও বলছিল আমি নিঃশ্বাস নিতে পারছি না। তোর বউ কী করলো, ডাক্তারের কাছে গিয়ে দেখালো, যে বললো অপারেশন না করলে ঠিক হবে না। তা ডাক্তার যখন বললো যে অপারেশন করে বড় পিছনে পড়ে গিয়েছিলো, তা আমি বললাম যে জালালখালি নামে তোমরা প্রার্থনা করো, তোরা তো পারে না। তারপর আমি বললাম ঠিক আছে, তাহলে এখানকার তেল আমার কাছে ছিল, সেই তেল দিয়ে তার নাকের মধ্যে দিলাম, দিয়ে দুদিন তিন দিন আমি প্রার্থনা করলাম। তারপরে দেখছি ওইটা আস্তে আস্তে আর নেই, আর নিঃশ্বাসও নিতে পারছি। সেই জন্য অনেক ধন্যবাদ।
জোরে তালি, জোরে। সকলকে জয় যিশু। আমি কবিতা রোজারিও, আমি কলকাতা কবরডাঙ্গা লালপোল চার্চ থেকে এসেছি। আমি জালালঘাটে আসতে পারিনি, কিন্তু মনে মনে প্রার্থনা রেখেছিলাম আমার মেয়ের সন্তান হবে যেন নর্মালে হয়। আর সত্যি প্রভু মহাপ্রভুকে ধন্যবাদ দিই, তার নর্মালভাবে সুস্থ তার সন্তান হয়েছে, মা সন্তান সুস্থ আছে, সেই জন্য আমি মহান প্রভুকে ধন্যবাদ।
ধন্যবাদ যিশু। জোরে তালি।